অন্তর্বর্তীকালীন সরকারের একজন মাননীয় উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্যের বিশ্লেষণ করব, জবাব দিব, প্রতিবাদ করব এবং কেন বর্তমান সরকারের সবচাইতে গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের মধ্যে অন্যতম এবং প্রভাবশালী উপদেষ্টাদের মধ্যে একজন জনাব নাহিদ ইসলামের বিরুদ্ধে মির্জা ফখরুল খেপলেন, এটা কিসের ইঙ্গিত বহন করে এবং এটা কি শুধু একটা বক্তব্য নিয়ে না সামগ্রিকভাবে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীররা এই নাহিদ ইসলামদেরকে দেখতে পারেন না, বিষয়টা আসলে কেমন, এটা আমাদের খতিয়ে দেখা দরকার। ভেতরে যাওয়ার আগে আমাদেরকে স্পষ্ট করতে হবে, দুই হাজার চব্বিশ সালের গণবিপ্লবের স্পিরিট কার্যকরভাবে ধারণ করেন নাহিদ, আসিফ, মাহফুজ। এদের চাইতে বড় বিপ্লবী বাংলাদেশেই খুব কম আছে, let alone in the government. আর সরকারের ভেতরে যদি সুস্পষ্টভাবে বলি, সবচাইতে বড় বিপ্লবী এই নাহিদ, আসিফ, মাহফুজ। অতএব এই বিপ্লবীদেরকে ডিমোরালাইজ করা, বিপ্লবকে ব্যর্থ করার জন্যে একটা চেষ্টা সবসময় থাকবে। এজন্য দেখবেন যে সরকারের অন্যান্য উপদেষ্টাদের বিরুদ্ধে ভারতের আধিপত্যবাদী গোষ্ঠীর এজেন্ট যারা, এমনকি প্রশাসনিকভাবে এখনও যারা সরকারকে বেকায়দায় ফেলতে চায়, বিভিন্ন গোষ্ঠীর দালাল রয়েছে, তাদেরকে আপনি দেখবেন যে নাহিদ, আসিফ ওদেরকে বিতর্কিত করার চেষ্টা করে, ওদের ফাইল আমলাতান্ত্রিক জটিলতার মধ্য দিয়ে আটকে দেওয়ার চেষ্টা করা হয়। ওদের বিরুদ্ধে গভীর অনেক প্রচারণা আছে, ভারত ওদেরকে দেখতে পারে না। এবং আওয়ামী লীগের লোকজনকে দেখবেন, হ্যাঁ ডক্টর ইউনূস বিপ্লবী, তিনি বিপ্লবের স্পিরিটকে ধারণ করেন। সরকারের মধ্যে যারা আছে কাকে টার্গেট করে, কার বিরুদ্ধে বলে? ডক্টর ইউনূস, আসিফ, নাহিদ, মাহফুজ ওদের পেছনে লেগে থাকে। এবং শেখ হাসিনার যত ক্ষোভ, যত গালাগালি, অন্যান্য উপদেষ্টাদের বিরুদ্ধে তেমন কোনো ক্ষোভ নেই। সমস্ত ক্ষোভ হচ্ছে এই নাহিদ, আসিফ এবং মাহফুজ এদের বিরুদ্ধে, এবং ডক্টর ইউনূস তো আছেনই ডেফিনেটলি। অতএব আমাদের বুঝতে হবে নাহিদ ইসলামদেরকে ডিমোরালাইজ করার একটা চেষ্টা, আমাদের বিপ্লবকে ব্যর্থ করার চেষ্টা চেষ্টার অংশ হিসাবে ছিল এবং থাকবে। অতএব সরকারের বিরুদ্ধে বলাটা অত্যন্ত স্বাভাবিক, এটা বলবে, আমরা অ্যাপ্রিসিয়েট করব। তো সরকারের বিরুদ্ধে স্বাভাবিক কোনো কথা বলা আর নাহিদ ইসলামদের বিরুদ্ধে কথা বলা, এই দুইটা এক নয়। আমরা সিরিয়াসলি নিতে চাই।
দর্শক, সরকারের সমালোচনা আমরাও করি, বিএনপিও করবে, যে কেউ করবে, কিন্তু নাহিদ ইসলামদেরকে স্পেশালি অরাজনৈতিক ওয়ান ইলেভেনের কুশীলব হিসেবে প্রমাণ করা, এদের থাকা উচিত নয়। ইশারা ইঙ্গিতে তাদের বলা, আপনারা সরকার থেকে বের হয়ে যান, আপনারা সরকারে কেন, আপনারা দল গঠন করেন। কারণ দল গঠন করলে তো শিক্ষার্থীদের আর সামগ্রিক প্রতিনিধি থাকে না, তখন তো একটা দলের প্রতিনিধি হয়ে যায়। এইসব বিভিন্ন পরামর্শ দেয়া, এগুলো বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখতেছি। এই ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে বুঝতে হবে যদি উপদেষ্টা নাহিদের বিরুদ্ধে মির্জা ফখরুলের বক্তব্যের তাৎপর্য বুঝতে হয়। উপদেষ্টা নাহিদের বক্তব্যকে রাজনীতি বিরোধী বললেন মির্জা ফখরুল। উপদেষ্টা নাহিদ কি বলেছেন বা কি সেটা আমরা আলাদা আলোচনা করব। এখানে উপদেষ্টা নাহিদের বক্তব্য রাজনীতি বিরোধী। এই রাজনীতি বিরোধী মানে কি? রাজনীতি বিরোধী মানে হচ্ছে উপদেষ্টা নাহিদ তিনি ওয়ান ইলেভেনের কুশীলব, তিনি রাজনীতিকে রাখতে চান না, বিরাজনীতিকরণ করতে চান। ওই যে B N P minus two minus one অমুক তমুক বলে না, যে রাজনীতি থেকে বিএনপিকে বা রাজনীতিকেই মাইনাস করতে চান, খেলা ডিপ স্টেটের হাতে তুলে দিতে চান, সেনাবাহিনীকে পর্দার অন্তরালে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসাতে চান। নাহিদকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরা এইটা মনে করেন। এই কারণেই নাহিদের বক্তব্যের জবাব তো নানানভাবে দেয়া যায় না, এই বক্তব্যটা ঠিক নয়, এটার সাথে আমরা একমত নই, এভাবে বলা যায়, কিন্তু না সেভাবে বলেনি। কি বলেছেন? নাহিদের বক্তব্য রাজনীতি বিরোধী, মানে ওয়ান ইলেভেন টাইপের, নাহিদ ওয়ান ইলেভেন ঘটাতে চায়, এই তো ওয়ান ইলেভেনকে ডেকে আনছে। অথবা আমাদের বিপ্লবীদেরকে ওয়ান ইলেভেন ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিএনপি থেকে। এ বিষয়টা আমাদের গভীরভাবে বুঝতে হবে। সম্প্রতি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের দেয়া এক বক্তব্যকে রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আশা করি রাজনীতি বিরোধী বলতে কি বোঝানোর চেষ্টা করেছেন, কেন আপনাদেরকে বোঝাতে পেরেছি দর্শক। মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে, এ ধরনের বক্তব্য সম্পূর্ণ রাজনীতি বিরোধী। রাজনৈতিক দলগুলো সরকারকে সমর্থন করছে। আমরা এর জবাবে বলতে চাই, মির্জা ফখরুল যাই বলুক, উপদেষ্টা নাহিদ সঠিক, তিনি সঠিক পথে আছেন, তার বক্তব্য সঠিক। দেখেন, রাজনৈতিক দলগুলো সরকারকে সমর্থন করছে, এই কথাটা পুরোপুরি ঠিক নয়। হ্যাঁ, বলছে যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এগুলো ঠিক আছে, কিন্তু উপরে উপরে সরকারকে চাপ প্রয়োগ করছে। সরকার যেটা চাইছে সেটা তারা চাইছে না, সরকার চাইছে সংস্কার করতে, তারা চাইছে নির্বাচন। আগে ছিল বিএনপি, এখন বিএনপির সাথে জামাতও মিলছে। এই সরকার বিপ্লবের স্পিরিট কায়েম করুক, এটা রাজনৈতিক দলগুলো চায় না, তারা চায় তারা ক্ষমতায় আসতে। এখন যেহেতু আবার তাদের মধ্যে ভাগ বটোয়ারা হিসেব নিয়ে আসা আছে, জাতীয় সরকার গঠন করবে, সবাই মন্ত্রী হবে, এমপি হবে, সবাই এমপি মন্ত্রী হলে বিএনপি জামাত, তাহলে বিরোধী দল কে হবে? বিরোধী দল হবে আওয়ামী লীগ। এর মানে তাদের মধ্যে একটা বন্দোবস্ত হয়ে গিয়েছে। অতএব তারা তো চাইবে না যে বিএনপি ক্ষমতায় ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকুক, সংস্কার করুক, এটা একেবারে স্বাভাবিক। আর রাজনৈতিক দলগুলো এই সরকারকে সমর্থন করেছে করছে, এটার মধ্যেও নানান কথা রয়েছে। বিশেষ করে বিএনপির কথা যদি বলি, এই সরকার বিপ্লবী সরকার হবে না সাংবিধানিক সরকার সরকার হবে, এই প্রশ্ন বিএনপি শুরু থেকেই এই সরকারের অবস্থানের বিরুদ্ধে নিয়েছিল, বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। সরকার চেয়েছিল বিপ্লবী সরকার হোক, বা যে এই বিপ্লবীরা যারা আছে তারা চেয়েছিল বিপ্লবী সরকার হোক, কিন্তু বিএনপি কি করেছে, হাসিনার পদত্যাগ নাটক সাজিয়েছে যে হাসিনা পদত্যাগ করেছে, অথচ হাসিনা পদত্যাগ করেনি, হাসিনা পদত্যাগ পত্র কেউ দেখাতে পারেনি। কারণ পদত্যাগ করেছে তাহলে তো সাংবিধানিক নিয়মের বিষয়টা আছে, আর সাংবিধানিক নিয়মের কথা বললে নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়ার বাধ্যবাধকতা আছে, আর নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে পারলেই সরকার ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসবে। এই যে বিষয়গুলো, এটা বিএনপি ভালোভাবে দেখেনি দর্শক। এই জন্য আমি মনে করি শুরু থেকেই সরকারের ধরন নিয়েও রাজনৈতিক দলগুলোর কেউ কেউ নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসার খায়েশ থেকে এই সরকারকে সঠিক পথে যেতে দেয়নি। হাসিনা পালিয়েছে, সরকার তো বিকল্প আসবে, হাসিনাকে তো আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তবে সরকার বিপ্লবী সরকার হবে, নব্বই দিন না দীর্ঘমেয়াদী সংস্কার, এইসব প্রশ্নের শুরু থেকেই রাজনৈতিক দলগুলো উল্টোপাল্টা বক্তব্য দিয়েছিল। আপনারা জানেন, গত বুধবার ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্সের একটি প্রতিনিধি দল তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো চাচ্ছে সংস্কার তাদের অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। তা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। রাইট, এই জায়গাটাই আমাদের আপত্তি। অন্তর্বর্তী সরকারকে মির্জা ফখরুল বলেন, ন্যূনতম সংস্কার করে নির্বাচন। ন্যূনতম সংস্কারটাকে, এটা জামাতের আমিরও বলছেন, ন্যূনতম সংস্কার বলতে কোনো কথা নেই, সংস্কারই সংস্কার। সংস্কার কোনো চলমান প্রক্রিয়াও নয়, এখানে ন্যূনতম বিষয়ও নয়। সংস্কার একটা নির্দিষ্ট মাত্রা সংস্কার আমরা চাই, যেটা আমরা বিশ্বাস করি তিন থেকে চার বছর সময় লাগবে। যাই হোক দর্শক, মির্জা ফখরুল সঠিক বলতে পারেননি, আর উপদেষ্টা নাহিদ সঠিক বলেছেন, তার বক্তব্য সঠিক। রাজনৈতিক দলগুলো সরকারকে প্রয়োজনীয় সহযোগিতা করছে না, শুরু থেকেই তারা উল্টা উল্টা পাল্টা করে আসছে, at least to some extent. তারপরে রাজনৈতিক দলগুলো নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, আর রাজনৈতিক দলগুলোকে সঠিক পথে আনার অংশ হিসেবেই উপদেষ্টা নাহিদ মাঝে মাঝে এই ধরনের কথা বলছেন যেগুলো অতীব জরুরি। অতএব নাহিদের বক্তব্যের সাথে আমরা একমত।